আমরা যে সময়টা আসছি দুনিয়ায়, সময়টা বড় খারাপ সময়। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ মুসলিম শরীফের একটা পরিচ্ছেদ আছে কিতাবুল ফিতান। এটা হাদিসের যে কোনো কিতাবে একটা কিতাব থাকে, একটা পরিচ্ছেদ থাকে ফিতনা সংক্রান্ত হাদিস। এই ফিতনা মানে কিয়ামতের আগে বিশেষ কিছু ফিতনার উম্মাহ সম্মুখীন হবে, ওই হাদিসগুলো যেখানে জমা করা হয় ওটা হলো কিতাবুল ফিতান। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ কিতাবুল ফিতানের একদম শুরুর দিকে একটা হাদিস এনেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনকে জিজ্ঞাসা করছেন, হাল তারাউনা মা আরা, আমার সাহাবায়ে কেরাম, আমি আমার উম্মার যে ভবিষ্যৎ দেখতে পাচ্ছি, আমি আমার উম্মার সামনের অবস্থা যা দেখতে পাচ্ছি, হাল তারাউনা মা আরা, আমি আমার উম্মার যে হালত দেখতে পাচ্ছি তোমরা কি তা দেখতে পারছো? সাহাবা একরাম বলেন, লা ইয়া রাসূলুল্লাহ, আমরা কেমনে দেখব? আপনার কাছে সকালে ওহী আসে, বিকেলে ওহী আসে, সন্ধ্যায় ওহী আসে, রাত্রে ওহী আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা ঘুমালে আমাদের অজু ভাঙ্গে, আমরা শুয়ে ঘুমালে আমাদের অজু ভেঙ্গে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমালে তার অজু ভাঙতো না কেন? ফা ইন্না আইনা ইয়াতানামান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার চোখ ঘুমায়, ওয়ালা ইয়ানামু কলবি, আল্লাহ নবী ইসলামের অন্তর কখনো ঘুমাতো না, তার অন্তর সবসময় ওহির জন্য প্রস্তুত থাকতো। সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন বলেন, লা ইয়া রাসূলুল্লাহ, আমাদের পক্ষে তা দেখা তো সম্ভব না, কেমনে দেখবো আমরা? আচ্ছা, ওই যে ঝিলমিল বাতিগুলো একটু বন্ধ করা যাবে? ওই যে জাহান্নামের বাতি জ্বালিয়ে রাখছেন, ডাকতেছে, এগুলো একটু বন্ধ করে দেন তো, মেইন লাইনটা খুলে দেন, হ্যাঁ চোখে ধরে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন যখন জবাব দিলেন যে না, আমরা দেখতে পাচ্ছি না, সম্ভব না দেখা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জবাব দিলেন, ইন্নী আরাল ফিতনা। খুব মনোযোগ দিয়ে কথা শুনবেন, এ বাচ্চারা, এ দুষ্টামি করো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন, ইন্নী আরাল ফিতনা খিলালা বুয়ুতিকুম কাওয়াকিল কাতরি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দেখতে পাচ্ছি আরাল ফিতনা, আমি আমার উম্মার খিলালা বুয়ুতিকুম, আমি তোমাদের প্রত্যেকের ঘরে ঘরে ফিতনা দেখতে পাচ্ছি। কার মতো? কাবাকিল কাতরি, বৃষ্টি যখন পড়া শুরু হয় দেখবেন পড়তে থাকে। 5 মিনিট যদি বৃষ্টি হয়, কত ফুটা বৃষ্টি পড়েছে আপনি গুনে শেষ করতে পারবেন না। আবার এক সেকেন্ডে কত ফুটা বৃষ্টি পড়েছে আপনি গুনে শেষ করতে পারবেন না। বৃষ্টি এক ফোঁটার পর আরেক ফোঁটা দুনিয়াতে পড়তে দেরি হয় না, এক ফোঁটার পর আরেক ফোঁটা বৃষ্টি দুনিয়াতে পড়তেই থাকে, পড়তেই থাকে, পড়তেই থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দেখতে পাচ্ছি আমার উম্মার ঘরে ঘরে বৃষ্টির ফোঁটার মতো ফিতনা আসতেছে। একটা ফিতনা শেষ না হতে আরেকটা আসবে, আরেকটা শেষ না হতে আরেকটা আসবে, আরেকটা শেষ না হতে আরেকটা আসবে। বৃষ্টির ফোঁটা যেমন অনবরত পড়তে থাকে, এই ফ্যানটা বন্ধ করেন, বৃষ্টির ফোঁটা যেমন অনবরত পড়তে থাকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদম বন্ধ করে দেন, হ্যাঁ, আওয়াজ যাতে না আসে আমার কানে। হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দেখতে পাচ্ছি আমার উম্মার ঘরে ঘরে বৃষ্টির ফোঁটার মতো ফিতনা আসতেছে। আপনি চিন্তা করতেছেন? ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তিরমিজি শরীফে হাদিস এনেছেন, ইমাম নুআইম ইবনে হাম্মাদ আল মারওয়াজি কিতাবুল ফিতানে হাদিস এনেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, ইউশিকু, আমার ভয় হচ্ছে, আইয়াতি আলান নাসি জামানুন, আমার উম্মার উপর এমন একটা সময় আসবে, আমার ভয় হচ্ছে আমার উম্মার উপর এমন একটা কাল আসবে, আমার ভয় হচ্ছে আমার উম্মার উপর এমন একটা যুগ আসবে, ইউগশিল ফিতনা কা কিতাইল লাইল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার ভয় হচ্ছে এমন এক সময় আসবে আমার উম্মাকে রাতের অন্ধকারের মতো ফিতনা ঘিরে নিবে। রাত এখন নওগাঁতেও রাত, ঢাকায়ও রাত, কক্সবাজার রাত, সিলেটে রাত, পুরা দেশ একসাথে অন্ধকার। অর্থাৎ রাতের অন্ধকার যেমন কোনো এলাকা বাকি থাকে না, সব একসাথে অন্ধকার করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মার উপর এমন এক সময় আসবে, আমার ভয় হচ্ছে এমন কোনো এলাকা থাকবে না যে এলাকায় ফিতনা থাকবে না। আর ফিতনা যখন আসবে কি হবে জানেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাতের অন্ধকারের মতো ফিতনা যখন আসবে, এই উম্মার অবস্থা হবে ইউসবিহুর রাজুলু ফিহা মুমিনা, উম্মাহ সকালে মুসলমান থাকবে, ওয়া ইউমসি কাফিরা, দুপুর পেরিয়ে বিকেল হওয়ার আগে কাফের হয়ে যাবে, ওয়া ইউমসি মুমিনা, বিকেলে মুসলমান থাকবে, ওয়া ইউসবিহু কাফিরা, রাত পেরিয়ে পরের দিন সকাল হওয়ার আগে কাফের হয়ে যাবে। কেন? ইয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া। উম্মার উপর এমন সময় আসবে, এমন কাল আসবে, এমন যুগ আসবে, এই উম্মার কাছে টাকার দাম থাকবে, এই উম্মার কাছে পয়সার দাম থাকবে, এই উম্মার কাছে নেতার দাম থাকবে, এই উম্মার কাছে দলের দাম থাকবে, এই উম্মার কাছে জমিনের দাম থাকবে, বাড়ির দাম থাকবে, পীরের দাম থাকবে, শায়েখের দাম থাকবে, কিন্তু এই উম্মার কাছে ইমানের দাম থাকবে না। এই উম্মার কাছে কি থাকবে না? ইমানের দাম থাকবে না। এজন্য একটা জিনিস আগে মাথায় বসান, আল্লাহ আমাদেরকে দুনিয়াতে কত নিয়ামত দিয়েছেন। আল্লাহর নিয়ামত আপনি গুণে শেষ করতে পারবেন? বল, একটু কথা বললেন। আল্লাহর নিয়ামত দুনিয়ায় আপনি গুণে শেষ করতে পারবেন না। আমাদের জীবন তো 1000 বছরের না, আমাদের জীবন 400 বছরেরও না, আমাদের জীবন 500 বছরেরও না। ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ হাদিস এনেছেন, আমার উম্মতি মা বাইনা সিত্তিন ইলা সাবঈন, এই উম্মার গড় বয়স হলো 60 থেকে 70 বছর। আপনি পুরা নওগাঁ একজনও পাবেন না 200 বছর হায়াত পেয়েছে। আপনি পুরো বৃহত্তর রাজশাহীতে একজন মানুষ পাবেন না 300 বছর হায়াত পেয়েছে। 70, 80, 90 আমরা বেশি এরকমই বাঁচি। নবী আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল পবিত্র কোরআনে বলেন, আল্লাহ তোমাদেরকে এত বেশি নিয়ামতে ডুবিয়ে রেখেছেন, আল্লাহ তোমাদেরকে এত বেশি নিয়ামতে সিক্ত করে রেখেছেন। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ, আপনার ছোট্ট জীবনে আল্লাহ আপনাকে কোন কোন নিয়ামতে সিক্ত করে রেখেছেন, আল্লাহ আপনাকে কোন কোন নিয়ামতে ডুবিয়ে রেখেছেন। আল্লাহ বলেন ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ, যদি আল্লাহর নিয়ামত গণনা করা শুরু করেন আপনার ছোট্ট জীবন শেষ হয়ে যাবে। লা তুহসুহা, আল্লাহর নিয়ামত গুনাহ শেষ করা যাবে না। আল্লাহ হাত দিয়েছেন, হাতও নিয়ামত, পা দিয়েছেন, পাও নিয়ামত, চোখ দিয়েছেন, চোখও নিয়ামত, মুখ দিয়েছেন, মুখও নিয়ামত, আল্লাহ আবহাওয়া দিয়েছেন, এটাও নিয়ামত, আল্লাহ রাত দিয়েছেন, এটাও নিয়ামত, দিন দিয়েছেন, এটাও নিয়ামত। আমি যা দেখি সব আল্লাহর নিয়ামত। কিন্তু সবচেয়ে বড় যে নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন সেটার নাম হলো আল্লাহ আমাদেরকে ঈমান দিয়েছেন। তাহলে বলেন সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ কি দিয়েছেন? ঈমান। ঈমানের দাম কতটুকু একটা জিনিস ভালো করে বুঝেন। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুল আম্বিয়া। আমাদের নবী কত মহান, আমাদের নবী কত বিশাল, আমাদের নবী কত আজিম। আল্লাহ কোরআনে বলেছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। দেখেন, ওয়া রাফা'না লাকা যিকরাক মানে কি? নবী আপনার সম্মান এত বেশি, আপনার মর্যাদা এত বেশি, আপনার ইজ্জত সম্মান এত বেশি, আপনার সম্মান দুনিয়ার কেউ বাড়ানো লাগবে না, আপনার মর্যাদা দুনিয়ার কেউ বাড়ানো লাগবে না, আপনার শান নওগাঁর কেউ বাড়ানো লাগবে না, আপনার শান রাজশাহীর কেউ বাড়ানো লাগবে না, আপনার শান বাংলাদেশের কেউ বাড়ানো লাগবে না। আল্লাহ বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক, হাবিব আপনার সম্মান আমি আল্লাহ বুলন্দ করে দিয়েছি। কেমনে বুলন্দ করলেন? হাদিসের এক প্রকার হাদিস আছে হাদিসে কুদসি, হাদিসের একটা প্রকার আছে হাদিসে কুদসি। হাদিসে কুদসি মানে যেটা আল্লাহর কথা কোরআনে আসে নাই, হাদিসে এসেছে, ওই প্রকারকে বলে হাদিসে কুদসি। হাদিসে কুদসিতে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, ইযা যুকিরতু যুকিরতা মাই, হাবিব আপনার সম্মানকে আমি আল্লাহ কত বুলন্দ করেছি। ইযা যুকিরতু যুকিরতা মাই, আপনি দুনিয়ায় যেখানে তাওহীদ পাবেন আপনি তাওহীদের সাথে নবীর রিসালাত পাবেন। আপনি কালিমা তয়্যিবায় যান, আপনি কালিমা তয়্যিবায় পাবেন লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে পাবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি কালিমা শাহাদায় যান, আপনি পাবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে পাবেন ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনি আজানে যান, আপনি পাবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে পাবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আপনি কবরে যান, মার রাব্বুক ওয়া মা দীনুক ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইযা ফীকুম। আরে আমার নবীর শান মান আল্লাহ এত বুলন্দ করেছেন, কেউ যদি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ না মানে, কেউ যদি শুধু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার করে ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, কেউ তাওহীদ মানলো, আল্লাহকে রব মানলো, আল্লাহকে ইলাহ মানলো, জান্নাতও মানলো, জাহান্নামও মানলো, সব মানলো, কিন্তু আমার নবীকে নবী মানলো না, মুসলমান না কাফের? জোরে বলেন, মুসলমান না কাফের? তাহলে বোঝা গেল আল্লাহ তার নবীর শান মান এত বুলন্দ করেছেন যে আপনি নবীর প্রতি ঈমান না আনলে আপনি মুসলমানই হবেন না। এখানে আরেকটা জিনিস ক্লিয়ার রাখবেন, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার সর্বসম্মত একটা আকীদা, ভাই বসো, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের সর্বসম্মত একটা আকীদা, আপনি এটা ইমাম আহমদ ইবনে হাম্বল থেকে আকীদার একটা ধারা এসেছে, যেটাকে বলে আসারি। আপনি আশআরি, মাতুরিদি, আসারি যে আকীদার কথা বলেন, আপনি ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ আল ফিকুল আকবর, আল ফিকুল আবসাতে পাবেন। আপনি ইমাম আহমদ ইবনে হাম্বলের আকীদা আসছে কিতাবুস সুন্নাহ, কিতাবুস সুন্নায় পাবেন। ইমাম মাতুরিদি রাহিমাহুল্লাহর কিতাবুত তাওহীদে পাবেন। ইমাম আশআরি রাহিমাহুল্লাহ আল ইবানায় পাবেন। ইমাম তাহাবী রাহিমাহুল্লাহর আকীদাতুত তাহাবিতে পাবেন। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের একটা স্বীকৃত আকীদা হলো নবীগণ নিষ্পাপ।
বলেন নবীগণ, মুখ খুলে বলেন না নবীগণ, মুখ খুলে বলেন নবীগণ। আমাদের নবী নিষ্পাপ, আমাদের নবী বলেন না, আমাদের নবী তিনি কোনো ছোট গুনাহ করেন নাই। বলেন তিনি কোনো ছোট গুনাহ করেন, বড় গুনাহ করার প্রশ্নই, তিনি কোনো ছোট গুনাহ করেন, বড় গুনাহ করার প্রশ্নই আসে। আমার নবীর মাকাম কত? হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা, সুনান আবি দাউদের একটা হাদিস শুনাই, ভালো করে শুনেন। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কয়েকজন সাহাবী সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন, তার ভিতর একজন হলেন হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। অনেক হাদিস বর্ণনা করেছেন। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলার অভ্যাস কি ছিল? তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সব সময় থাকতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যে কথা বলতেন, যে হালতে যে কথা বলতেন, হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা সব লিখে রাখতেন, সব। তখন দেখা যেত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজারে কথা বলছেন, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা লিখে রাখছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে কথা বলছেন, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা লিখে রাখছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ করে কথা বলছেন, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা লিখে রাখছেন। তো কিছু পণ্ডিত স্টাইলের মানুষ তো সব যুগেই থাকে, কিছু পণ্ডিত স্টাইলের মানুষ গিয়ে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলাকে বলছে, ইয়া আব্দুল্লাহ আতাকতুবু কুল্লা শাইইন ওয়ান নাবিয়্যু বাশারুন ইয়াতাকাল্লামু ফি হালাতির রিদা ওয়াল গাযাব। ও আব্দুল্লাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব কথা তুমি কেন লিখে রাখো? ওয়ান নাবিয়্যু বাশারুন, আরে তো নবী তো বাশার মানুষ, ইয়াতাকাল্লামু ফি হালাতির রিদা ওয়াল গাযাব, তিনি কখনো সন্তুষ্ট চিত্তে কথা বলেন, কখনো রাগ করে কথা বলেন, কখনো দুষ্টামি করেন। আব্দুল্লাহ, সব কথা তুমি কেন লিখে রাখো? শুধু শরিয়ার কথা হলে ওটা না লিখে রাখলা, শরিয়ার বিধান হলে ওইটা না লিখে রাখলা, সব কথা কেন লিখে রাখো? আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী আকতুবু কুল্লা শাইইন মা আসমাউ মিন, ইয়া রাসূলুল্লাহ আমি আপনার থেকে যেই কথা শুনি, যেই বাণী শুনি সব লিখে রাখি। কিছু মানুষ আমাকে বলছে সব লিখে রাখো কেন, নবী তো মানুষ, সব কথা লিখে রাখো কেন? ইয়া রাসূলুল্লাহ এবার আপনি আমাকে সমাধান দেন, আপনার সব কথা সব হাদিস আমি লিখে রাখবো কিনা? আল্লাহ নবী বলেন, উকতুব ইয়া আব্দুল্লাহ ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি লা ইয়াখরুজু মিন ফিহা ইল্লা হক। আল্লাহ নবী বলেন, ও আব্দুল্লাহ শোনো, আমি শুয়ে কথা বলি, বসে কথা বলি, রাগ করে কথা বলি, হাসি অবস্থায় কথা বলি, বাজারে কথা বলি, মসজিদে কথা বলি, আমি যা বলি, যখন বলি, যে অবস্থায় বলি, সব তুমি লিখে রাখবে। কারণ কি? ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, যার হাতে নবী মুহাম্মদের প্রাণ, তার নামে শপথ করে বলছি, সরওয়ার দু আলমের মুখ থেকে কখনো মিথ্যা কথা বের হয় না।
আমার নবীর মুখ থেকে কখনো মিথ্যা কথা বের হয়? দেখেন আমার নবীকে আল্লাহ কেমনে হেফাজত করেছেন। একবার জুড়ে সুবহানাল্লাহ পড়েন। আরে কিপটামি করেন না তো, একটু জুড়ে পড়েন। আমি প্রথম আসছি, এখন যদি আপনারা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ না কন তাহলে তার সামনে আমু না। এটা জুড়ে বলেন সুবহানাল্লাহ। আমার নবীকে আল্লাহ কেমন হেফাজত করেছেন। ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ সিরাতুন নবাবিয়া, বা এই পাশের আওয়াজগুলো বন্ধ করা যায় না, কি ভয়াবহ অবস্থা তৈরি করেছেন। এখানে তো আমি একদিন নবী মুস্তাফা রাস্তা দিয়ে হাঁটতে যায়, হরিণ একটা বান্দা আসিল গাছের ছায়া, এই ওয়াজ তো আমি করি না, বুঝেন না যে আপনি শুনলে শুনেন না শুনলে নাই। কথা ভালো করে শুনেন। ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ একটা কিতাব লিখেছেন আস-সিরাতুন নবাবিয়া, ইমাম ইবনে কাসির। আর ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহর কিতাবের নাম দালাইলুন নবুয়া, দুখানেই আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছোট্ট, 3, 4, 5 বছর বয়স, আপনারা জানেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলায় তায়েফ ছিলেন। হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলার কাছে ছিলেন, তার দুধমা। তো আপনারা জানেন আরবে অনেক গরম থাকে, অনেক গরম। তো স্বাভাবিকভাবে সূর্যে ঢলে যাওয়ার পর মানুষ বের হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তার দুধ ভাই আব্দুল্লাহর সাথে তায়েফে বকরি চড়াতে বের হয়েছেন সন্ধ্যার সময়। হঠাৎ হই হুল্লোড়ের আওয়াজ আসছে, হই হুল্লোড়ের আওয়াজ কানে লাগছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, কিসের আওয়াজ? ছোট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে পিচ্চির মতো। তার ভাই আব্দুল্লাহ বলছেন, এই যে আমাদের এই পিচ্চির মতো। তার ভাই আব্দুল্লাহ বলছেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের এখানে কালকে বিয়ে হবে, আর বিয়ে উপলক্ষে আগের রাত, আজকে যেমন আমাদের সমাজে এই আইয়ামে জাহিলিয়তের কাফেরদের কালচার আছে, বিয়ের আগের রাতে নাচানাচি করা, গান গাওয়া, এই ডেকসেট লাগিয়ে সারা এলাকার মানুষকে গান শোনানো, এগুলা মুসলমানদের সংস্কৃতি না, এগুলো আইয়ামে জাহিলিয়তের কাফেরদের সংস্কৃতি। আমাদের সমাজে আছে না নাই? আমার নওগাঁয় তো আমি আসি নাই, নওগাঁয় আসে কিনা? আমার সিলেটে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে এই কথা উদিত হয়েছে, ছোট্ট মুহাম্মদের অন্তরে এই কথা উদিত হয়েছে, কেমনে মানুষ উৎসব করে বিয়ের আগের রাতে একটু দেখে আসি। এই কথা যখন তার হৃদয়ে উদিত হয়েছে, এই কথা যখন তার হৃদয়ে উদিত হয়েছে, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার হৃদয়ে এই কথা উদিত হওয়ার সাথে সাথে আমার এমন প্রচন্ড ঘুম পেয়েছে, আমি মরুভূমির বালিতে শুয়ে পড়েছি, এমন ঘুম ঘুমিয়েছি। পরের দিন সূর্য উঠে সূর্যের গরম যখন আমার গায়ে লাগছে, তখন আমার আর আমার ভাইয়ের ঘুম ভাঙছে।
এবার বুঝেন, যেই নবী ছোটবেলায় একটা গান শোনার অনুষ্ঠানে যান নাই, যেই নবী তার দায়িত্ব, নবুয়তের দায়িত্ব এত পালন করেছেন, আমার নবী দিন রাত একাকার করে ফেলেছেন, আমার নবী মানুষকে হেদায়েত দেখানোর জন্য এত মেহনত করেছেন, এত পরিশ্রম করেছেন, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের মায়া লেগে গিয়েছে। আল্লাহ কোরআনে আয়াত নাযিল করে দিয়েছেন, ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম, ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাদাল হাদিসি আসাফা। ও নবী, আপনি যেভাবে দিন নয়, রাত নয়, সকাল নয়, সন্ধ্যা নয়, আপনি যেভাবে মানুষের দ্বারে দ্বারে গিয়ে কালেমার দাওয়াত দিচ্ছেন, মনে হচ্ছে ফালা আল্লাকা বাখিউন নাফসাক, নবী আপনি নিজেকে নিঃশেষ করে দিবেন। ও নবী, আপনি নিজেকে নিঃশেষ শেষ করবেন না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আপনি যাকে ইচ্ছা তাকে হেদায়েত দিতে পারবেন না। ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা, হেদায়েত দেওয়ার মালিক একমাত্র কে? আরে কিপটামি করেন না, জুড়ে বলেন আল্লাহ। হেদায়েত দেওয়ার মালিক কে? আর যদি লামাজাবিদের মতো কোন যে আল্লাহর নাম জুড়ে বলা যাবে না, আল্লাহর জিকির জুড়ে করা যাবে না, যদি দলিল লাগে আমার কাছে আসেন, একদম দলিল দিয়ে কবর দিয়ে দিন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বুঝছেন? দলিল লাগলে আমার কাছে আসবেন, দলিল দিয়ে একদম কবর দিয়ে দিন, যান, যতটা দলিল লাগে দিব। সুতরাং কিপটামি করেন না, জুড়ে বলবেন। দেখেন আমাদের নবীর শান কত, মর্যাদা কত, সুবহানাল্লাহ পড়েন। দেখেন অন্যান্য নবীগণ আর আমাদের নবীর পার্থক্যটা বুঝেন। আমাদের নবীকে আল্লাহ কত মহব্বত করতেন। আমাদের নবী যখন একটু মন খারাপ হয়, আজকে আপনি মন খারাপ বলে আমি সান্ত্বনা দেই, আমার মন খারাপ বলে আপনি সান্ত্বনা দেন, কিন্তু দেখেন আমার নবীর মন খারাপ হয়েছে। কেন মন খারাপ হয়েছে? মক্কার কাফেরেরা নবীকে আবতার বলে, আবতার মানে নির্বংশ। আমার নবী তো নির্বংশ না। আল্লাহ বলেছেন ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আরে যারা নবীকে নির্বংশ বলবে এরাই দুনিয়াতে নির্বংশ হয়ে যাবে। আমার নবীকে আবু জাহেল নির্বংশ বলেছিল, উতবা বলেছিল, সায়বা বলেছিল, রবিয়া বলেছিল, মুগীরা বলেছিল, আজকে তাদের বংশ দুনিয়াতে নাই। আর আবু জাহেলের বংশের কেউ যদি থাকে, সে কইবে আমি আবু জাহেলের বংশের, তা বলবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার কাফেরেরা আবতার বলতো। আমার নবী একটু কষ্ট পেয়েছেন, খারাপ লেগেছে। আল্লাহ কোরআনে সূরাতুল কাউসার নাযিল করে দিয়েছেন। আল্লাহ বলেন ইন্না আতাইনাকাল কাউসার। নবী আপনি মন খারাপ করবেন না। আপনি কেন মন খারাপ করবেন? জান্নাতের হাউজে কাউসার আমি আপনার নামে রেজিস্ট্রেশন করে দিয়েছি। নবী করিম ইসলাম বলেন ইন্না আদাদা কুবিহি মিসলু আদাদিন নুজুম।
আল্লাহ আসমানে যত তারকা তৈরি করে রেখেছেন, আসমানের তারকা আপনি গুণে শেষ করতে পারবেন না, দুনিয়ার কারো কোনো ক্ষমতা নাই আসমানে কতটা তারকা আছে গুণে শেষ করার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ আকাশের তারকা পরিমাণ পানপাত্র হাউজে কাউসারের পাড়ে সাজিয়ে রেখেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে বলেন, আমার উম্মাহ বিরিয়ানি খাইবা খালি ইসলামের নামে না, আর জিলাপি খাইবা ইসলামের নামে, ওটার নাম ইসলাম না, ওটার নাম পেট পূজা। ইসলামের জন্য আমার নবী রক্ত দিয়েছেন, ইসলামের জন্য আমার নবী দান দান শহীদ করেছেন, ইসলামের জন্য সাহাবায়ে কেরাম শহীদ হয়েছেন, আল্লাহর রাস্তায় জিহাদ করেছেন। যারা ইসলাম প্রতিষ্ঠার জন্য মেহনত করবে, দ্বীন বিজয়ের মেহনত করবে, ইসলাম বিজয়ের স্বপ্ন দেখবে, আমার নবী ইন্তেকালের আগে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, আনা ফারাতুল লাকুম ইনদাল হাউযি ইয়াউমাল কিয়ামা, আমার উম্মাহ তুই ইন্তেকাল করতে দেরি, কিয়ামতের দিন হাউজে কাউসারে আমি নবী তোদেরকে অভিনন্দন জানাবো। আনা ফারাতুল লাকুম ইনদাল হাউযি ইয়াউমাল কিয়ামা, আল্লাহ নবী হাউজে কাউসারে আমাদের অপেক্ষা করতে থাকবেন। তিনি নিজে হাউজে কাউসারে জান্নাতের পেয়ালা দিয়ে হাউজে কাউসার থেকে আমাদেরকে পানি পান করাবেন। তাহলে আমার নবীর মাকাম কত, মর্যাদা কত দেখেন। আমার নবীর মক্কায় জীবনে যখন ইসলামের দাওয়া দেওয়া শুরু করেছেন, তখন ঘরে তাকে সান্ত্বনা দিতেন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বাইরে তাকে ছায়া দিতেন তার চাচা আবু তালেব, তার চাচা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার পিতা আলী ইবনে আবি তালেব। কথা ভালো করে শুনবেন। তো আবু তালেব লিডার ছিলেন, নেতা ছিলেন কুরাইশের। তো নেতার ভাতিজা, আপনি দেখেন না আওয়ামী লীগের আমলে তার দুলাভাই আওয়ামী লীগের অমুক নেতার চামচা। আগে ঠিক করেন না, কথা বুঝেন। দেখা যেত দুলাভাই আওয়ামী লীগের নেতার চামচা হওয়ার কারণে ওই দুলাভাইয়ের শালার পাওয়ার বেড়ে গেছে। দেখা যেত সে চাঁদাবাজি করত, সে সন্ত্রাসী করত, দুর্নীতি করত। আমরা কিন্তু তখন বলেছিলাম, ক্ষমতার বাহাদুরি দেখাচ্ছেন, ইসলামকে মাইনাস করার ষড়যন্ত্র করছেন, শিক্ষা সিলেবাস থেকে ইসলামকে বাদ দেওয়ার ষড়যন্ত্র করছেন। আমরা কিন্তু তখন বলেছিলাম ভারত আপনাকে রক্ষা করতে পারবে না। আমাদের কথা শোনেন নাই, মনে করেছিলেন পুলিশ দিয়ে, র্যাব দিয়ে, বিজিবি দিয়ে মানুষ খুন করে এই দেশে টিকে থাকবেন আর ইসলামকে বিদায় দিবেন। আজকে আমরা এই দেশে আছি, এই দেশে শ্বাস ফেলার মতো জায়গা আপনার নাই। আজকে এই দেশ ছেড়ে আপনি ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। ক্ষমতা কিসের দেখান, কার সাথে? আমরা তো 17 বছর ছিলাম, আপনাদের জুলুম অত্যাচার সহ্য করে 17 বছর ছিলাম, ক্ষমতা ছিল না। আর আপনারা ক্ষমতা ছাড়া 2 ঘন্টাও থাকতে পারেন নাই। কিসের বাহাদুরি দেখেন?
খালি খেলার আহ্বান করতো আমাদেরকে যে আসেন খেলা হবে। হ্যাঁ, তো আমরা তো ফাইনাল যখন খেলা হবে বললেন, দাঁড়ান দাঁড়ান, যখন খেলা হবে বললেন, খেলা তো মূল খেলা ফাইনাল খেলা। আমরা তো যখন ফাইনাল খেলা শুরু করলাম আপনারা মাঠে নাই। হ্যাঁ, আপনি খেললে ফাইনাল খেলার সময় মাঠে থাকবেন। এটা কোন খেলা? আপনি প্রথম রাউন্ড খেলে বাকছেন, এখন খেলা আসেন আমরা খেলবো, আসেন। কোথায় এখন আপনারা? আল্লাহ ক্ষমতা আর অহংকার আল্লাহ পছন্দ করেন না। পৃথিবী থেকে শিক্ষা নেবেন। ফেরাউন, নমরুদ, উতবা, শায়বা, রাবিআ, আবু জাহেল, যারা ক্ষমতা দেখিয়ে, পাওয়ার দেখিয়ে, অস্ত্র দেখিয়ে ইসলামের বাতি নিভিয়ে দিতে চেয়েছিল, আল্লাহর বাতি নিভিয়ে দিতে চেয়েছিল, কোরআনের বাতি নিভিয়ে দিতে চেয়েছিল, শরিয়ার বাতি নিভিয়ে দিতে চেয়েছিল, ইতিহাস বলে তারা দুনিয়া থেকে নিভে গিয়েছে। ইসলাম ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ।
বিশ্বনবীর দুশমনেরা, বিশ্বনবীর দুশমনেরা।
তো কথা ভালো করে বুঝেন, আমাদের নবীর শান কত দেখেন। নবী করিম ইসলামের দুই ছায়া, আবু তালেব, খাদিজা। এক বছর।